রাধে রাধে বন্ধুরা, আমরা এখন বৃন্দাবনে রঙ্গনাথজি মন্দিরে আছি। এই মন্দিরটি সাউথ ইন্ডিয়ান স্টাইলে তৈরি। এখানে আসবার জন্য বলি, মথুরায় নেমে অটো করে এখানে আসতে পারেন। এই রঙ্গনাথজি মন্দিরটি বৃন্দাবনে দ্রাবিড় শৈলীতে নির্মিত বৃহত্তম এবং একমাত্র মন্দিরগুলির মধ্যে একটি। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর সাথে যুক্ত থাকার কারণে বৃন্দাবন সর্বদাই বিশ্বাস ও ভক্তির কেন্দ্রবিন্দু। এই ভক্তি ইতিহাস জুড়ে মন্দির নির্মাণের পিছনে চালিকা শক্তি হিসাবে কাজ করেছে। এই রঙ্গনাথজি মন্দিরটি গোদাদেবী, যিনি একজন বিখ্যাত বৈষ্ণব সাধক ছিলেন, তাকে উৎসর্গ করা হয়েছে। এই গোদাদেবী ভগবান রঙ্গমান্নার বা ভগবান বিষ্ণুকে পাবার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তিনি তামিল ভক্তিমূলক ধর্মীয় গ্রন্থ থিরুপ্পাভাই রচনা করেন। এই রঙ্গনাথজি মন্দিরটি তামিলনাড়ুর শ্রীরঙ্গমের রঙ্গনাথ স্বামীর মন্দির থেকে অনুপ্রাণিত। এই মন্দিরটি দক্ষিণ ভারতীয় ও উত্তর ভারতীয় ঐতিহ্য বহন করে। এখানকার আচার অনুষ্ঠান বৈদিক নিয়মে হয়। এই যে এই গেটটি দেখছেন, এই গেটটি হচ্ছে বৈকুণ্ঠ দ্বার। বৈকুণ্ঠ একাদশীতে এই গেটটি এই বছরে একবারই খোলা হয়। এই পাশে এখানে একটি মিউজিয়ামের মতো করা আছে, টিকিট কেটে ঢুকতে হয়। শ্রীকৃষ্ণের সেই সময়কার কী সব জিনিস ব্যবহার করতো, কী কী ছিল, সেই সব দেখানো হয়েছে এখানে মিউজিয়ামের মাধ্যমে। এটা কি সিংহ না বাঁদর বোঝাই যাচ্ছে না, আপনারা বুঝলে জানিয়েন কমেন্টে। আর এই দেখুন, এটা হচ্ছে পালকি। সেই সময় পালকি কেমন ছিল এই দেখুন, এটা হচ্ছে পালকি, এটা তো বুঝতে পারা যাচ্ছে। এটা তো হচ্ছে টিয়া পাখি আর মেটালের, আর এটা ওই দেখুন পিতলের, এটা হচ্ছে ঘোড়া আর ছুটছে সেই অবস্থায়। আর এখানে সিংহ, আর এটা সিংহ অর্জুন, সিংহার্জুন তাই লেখা রয়েছে। আর তারপরে এই দেখুন, এটা হচ্ছে গরুরজি, আর এটা হচ্ছে শেষনাগ, শেষনাগের উপরে ছিলেন। তারপর রয়েছে এই দেখুন সোনার তালগাছ, সাড়ে বারো মণ আর পাঁচশো কেজি পিতল তামা দিয়ে তৈরি এটা। এই দুটো হচ্ছে হাউ ভিলাও। সেই সময় বাচ্চাদের বলা হতো হাউ ভিলাও লাড্ডু খাও। এই দেখুন এদিকে একটা, আর এই তো এখানে একটা। এখানে দুশো চুরাশিটা খাম্বা আছে, একটা খাম্বার নিচে চারটি ও ওপরে চারটি করে মূর্তি আছে। এই দেখুন।
আর এই দেখুন, এখানে রয়েছে শ্রী গোদা রঙ্গনাথ ভগবান মূর্তির মূর্তিটি সোনার মুকুট ও সোনার শৃঙ্গার করা আছে এখানে। এই দেখুন, সাউথ ইন্ডিয়ানে যেমন মূর্তিগুলো হয় সেরকম। আর এই সাইডে রয়েছে এই দেখুন ভগবান বালাজির মূর্তি। আর এই দেখুন, এখানে কি সুন্দর ফ্লোরের ওপরে পেন্টিং করা আছে, এই দেখুন, দেখতে ভালোই লাগছে। আর এই যে কুণ্ড কুণ্ডটি দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় গজেন্দ্র কুণ্ড। আর এই কুণ্ডটিতে রক্ষাবন্ধনের দিন সোনার প্রতিমা নিয়ে আসা হয়। এই মন্দিরগুলিতে দুটি করে মূর্তি আছে, পাথরেরও সোনার। সোনার মূর্তিটি ঝাঁকির মাধ্যমে এখানে বার করা হয়। এই মন্দিরটি বেশ বড়, অনেকটি জায়গা জুড়ে আছে এই মন্দিরটা। এখানে রথের মেলা হয়। রঙ্গনাথ বিগ্রহকে রথে করে সুন্দর সাজিয়ে পরিক্রমা করানো হয়। এই মন্দিরটি অন্তহীন বিশ্বাসের একটি প্রতিমূর্তি, যার লক্ষ্য পরিত্রাণ অর্জন করা। সবাই মিলে বলুন, রঙ্গনাথ ভগবান কি জয়, রাধে রাধে।